আসসালামু আলাইকুম, my cooking হাউসে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ৫টি ভিন্ন স্বাদের কাঁচা আমের জুস বা শরবত করে দেখাবো। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি এই ড্রিঙ্কসগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অসাধারণ, সেই সাথে তৈরি করাটাও অনেক সহজ। তাহলে চলুন দেখে নেই। এখানে আমি ৫টি মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। এই আমগুলোর মধ্যে আমি অর্ধেকটা আম চোচা সহ কেটে নিয়েছি আর বাকি অর্ধেকটা আমি চোচা ছিলে কেটে নিয়েছি। প্রথমেই যে আমগুলো আমি চোচা সহ স্লাইস করে রেখেছিলাম সেগুলো একটি হাঁড়িতে চুলায় বসিয়ে দেব সেদ্ধ করার জন্য। আমগুলো সেদ্ধ হওয়ার জন্য ঠিক যতটুকু পানির প্রয়োজন সেই পরিমাণে পানি দিয়ে আমগুলো জাল করব মোটামুটি ৫ মিনিটের মতো। ৫ মিনিটের মতো জাল করলে সেদ্ধ হয়ে আসবে। আর চুলার জাল বন্ধ করার পর অপেক্ষা করব আমগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত। এই ফাঁকে যে কাঁচা আমগুলো আমি স্লাইস করে রেখেছিলাম সেই আম দিয়ে আমি ৩ রকম জুস করে দেখাবো। এর জন্য স্লাইস করা এই আমগুলো একটি ব্লেন্ডার জারে উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ। আমি আমার টেস্ট অনুযায়ী কাঁচামরিচ দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিবেন। এর মধ্যে অল্প সামান্য পানি দিলাম, দিয়ে এটি খুব ভালো মতো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর আমের র জুসটা বের হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। সেই সাথে এর মধ্যে দিয়ে দেব সুগার সিরাপ। এই সুগার সিরাপটা আমি যতটুকু চিনি তার অর্ধেক পরিমাণ পানি দিয়ে জাল করে সিরাপটা তৈরি করে নিয়েছি। আমি এখানে সুগার সিরাপ ব্যবহার করছি, তবে আপনারা কেউ চাইলে সরাসরি চিনিও ব্যবহার করতে পারেন। ভালো মতো নেড়ে নিলেই খুব সাধারণ তবে খুবই অসাধারণ খেতে যে সিম্পল ম্যাঙ্গো জুসটা সেটি রেডি হয়ে গেল। এখানে আমি একটি গ্লাসে ঢেলে এক টুকরা বরফ দিয়ে এই ম্যাঙ্গো জুসটা রেডি করে নিলাম। আর বাকি যে ম্যাঙ্গো জুসটা থাকলো সেটি দিয়ে আমি আরও ২ রকম ম্যাঙ্গো জুস আপনাদেরকে করে দেখাবো। এর জন্য এখানে একটি গ্লাসে আগে ম্যাঙ্গো জুসটা ঢেলে নিলাম এবং এই জুসের মধ্যে এই একটি মাত্র উপকরণ উপর দিয়ে আস্ত করে ঢেলে দিলে খুব চমৎকার স্বাদে এবং দেখতেও চমৎকার একটি ম্যাঙ্গো জুস রেডি হয়ে যাবে। এই জুসের একটি মজার বৈশিষ্ট্য হলো উপরে এই গ্রিন কালার লেয়ারটা তৈরি হয়, দেখতে খুবই অসাধারণ লাগে। আর এই গ্রিন কালার লিকুইডটা হচ্ছে পুদিনা পাতার তৈরি। আমি সামান্য পানি আর পুদিনা পাতা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে এক টুকরা বরফ দিলেই ব্যাস রেডি হয়ে গেল কাঁচা আমের পুদিনা পাতার স্বাদে এবং গন্ধযুক্ত আমের জুস বা শরবত। এবার ৩ নাম্বার জুসটি রেডি করে দেখাবো। ওই একই জুস আমি আরও একটি গ্লাসে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সরিষা বাটা।
আমি এখানে হলুদ সরিষা আর সামান্য পরিমাণ কালো সরিষা নিয়ে বেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। খুব ভালো মতো মিশিয়ে এর মধ্যে শেষ আরও একটি উপকরণ দিব, আর সেটি হচ্ছে লেবুর রস। সরিষা রসুনের ঝাঁঝালো গন্ধে তৈরি এই জুসটা খেতে কিন্তু অসাধারণ। বাস রেডি হয়ে গেল 3 নাম্বার জুস। প্রথম স্টেপ আমি 3টি জুস করে দেখালাম, এবার আমি আপনাদেরকে চতুর্থ আর পঞ্চম জুসটি করে দেখাবো। এর জন্য যে আমটি আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আমটি একটি ব্লেন্ডার জারে উঠিয়ে নিলাম। এই আমগুলো আমি চোচা সহ নিয়েছি, তবে আপনারা কেউ চাইলে চোচা ছাড়াও এই আমগুলো সেদ্ধ করে নিতে পারেন। খুব ভালো মতো ব্লেন্ড করার পর এরকম ঘন ম্যাঙ্গো পিউরি রেডি হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সুগার সিরাপ, আর সেই সাথে দিচ্ছি পানি। যেহেতু এই আমটি আমি সেদ্ধ করে ব্লেন্ড করেছি, এর জন্য এই আমটির টেস্ট একদম পাকা আমের মতো আসবে। আর যেহেতু আমি চোচা সহ নিয়েছি, এর জন্য এর ফ্লেভারটা অনেক স্ট্রং আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অরেঞ্জ জুস। কোনো প্রকার মেশিন ছাড়াই মাত্র 2 মিনিটেই এই জুসটি ঘরে তৈরি করা সম্ভব। আর সেটি আমি কিভাবে করেছি নেক্সট কোনো এক ভিডিওতে সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আম দিয়ে তৈরি পাকা আমের স্বাদে এই জুসটি ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। আর এবারের ড্রিঙ্কসটি হচ্ছে আমার খুব পছন্দের একটি ড্রিঙ্কস। এর জন্য লাগবে দই। এই ড্রিঙ্কসের ক্ষেত্রে টক মিষ্টি যে কোনো দই ব্যবহার করতে পারবেন। আর এখানে যে দইটি ব্যবহার করছি এই দইটি আমার ঘরে তৈরি করা। আর আমার চ্যানেলে বেশ কয়েকটি দইয়ের রেসিপি দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। চামচের সাহায্যে কিছুক্ষণ দইটা বিট করার পর এর মধ্যে আমের লিকুইডটা নিয়ে দইটা একটু পাতলা করে নিতে হবে। এরপর আমের লিকুইডটা গ্লাসের মধ্যে নিয়ে দইয়ের এই মিশ্রণটা উপর দিয়ে ঢেলে দিতে হবে। দইয়ের এই মিশ্রণটা কিছুটা ঘন হয়েছে, এর জন্য আমি আরও সামান্য লিকুইড নিয়ে পাতলা করে নিলাম। এবার দইয়ের এই মিশ্রণটা গ্লাসে নেওয়া আমের জুসের ওপর দিয়ে আস্ত করে ঢেলে দিলে দেখবেন ওপরের দিকে দইয়ের এই মিশ্রণটা ভাসতে শুরু করেছে। এভাবে জুসগুলো পরিবেশন করলে দেখতে ভালো লাগে, তবে খাওয়ার সময় অবশ্যই ঘেটে নিয়ে খেতে হবে। আর দই আমের তৈরি এই জুসটি খেতে আম দুধের মতো। ভিন্ন ভিন্ন স্বাদে তৈরি 5 রকম এই আমের জুস বা শরবত আমি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ঘরে তৈরি করার পর আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।